নমস্কার। এখন কবিতা পড়ব। কবিতা পড়ব সুরজিৎ সুলেখা পুত্র এই কবির কিভাবে ভারসাম্যে পৌঁছেছিলাম এই বই থেকে। এখন আমরা বইটির ভেতর ঢুকছি, বইটির ভেতরে ঢুকছি। বইটি দু হাজার ষোলো সালে আসানসোল বইমেলায় প্রকাশিত। বইটির প্রচ্ছদ করেছেন শ্যামল বরণ সাহা। বইটি উৎসর্গ করতে গিয়ে কবি লিখেছেন, শ্রী শঙ্খ ঘোষ শ্রদ্ধাস্পদেশু, যাঁর লেখার ছায়ায় বড় হয়েছি, তবু যে ছায়া থেকে বেরিয়ে রোদের গভীরে নেমে যেতে চাই বারবার। এখন আমরা দেখব কবি কিভাবে ভারসাম্যে পৌঁছেছিলেন তার কবিতার মধ্য থেকে। প্রথম কবিতা, পাতা পোড়া গন্ধের নির্জনতা। গভীর ঠান্ডা হাওয়ার দিন আজ, বাতাসে ভেসে যাওয়া অসম্ভব সব গাছ আর জিয়ল মাছের চোখের মতো ম্লান এই দুপুর। হাড়ের ভিতর তার শীত নিয়ে ঢুকে পড়ছে বারবার। বাইরে ফোঁটা ফোঁটা বৃষ্টির শব্দ, অনেক নিচে চুনের জলের মতো সাদা এই পৃথিবী। ডানা ঝাপটে আমার সাইকেল তার একটা সুড়ঙ্গে নিয়ে যাচ্ছে আমাকে। সেখানে নরম আলো মাখানো দেওয়ালে বরফ হয়ে জমে আছে তোমাদের স্মৃতি, আর মাঝে মাঝে চাঙড় খসে পড়ছে তা থেকে। কবিতাটির রচনাকাল দু হাজার পনেরো পাঁচ জানুয়ারি। আচ্ছা, এটি একটি সিরিজ কবিতা। আমি যেটি পড়লাম সেটি প্রথম কবিতা। তা কতগুলো এই সিরিজে কতগুলো কবিতা আছে দেখি। পুরো সিরিজটা তো পড়া সম্ভব হবে না, তাহলে অন্য কবিতাগুলো পড়তে পারবো না। আচ্ছা, তাহলে আমি বাদ দিয়ে দিয়ে পড়ি, কারণ এখানে সবই বোধহয় সিরিজ কবিতা আছে। তাহলে এক একটা সিরিজ ধরে থেকে কয়েকটি করে পড়া যাক। পাতা পোড়া গন্ধের নির্জনা থেকে এক পড়েছি, একের পর পাঁচ নম্বর পড়ব। আগুন জ্বালিয়ে গোল হয়ে বসে যারা হাতে হাত ধরল, তারা রবার ঘষে কালো অতীতটাকে মুছে ফেলতে চেয়েছিল, কিন্তু পারেনি। আসলে তারা ভুলতে চেয়েছিল নিজেকেই। আগুন তো চিরকাল জ্বলে না, তাই অন্ধকারে প্রকৃতির নিজের প্রতিকৃতির সামনে একদিন দাঁড়াতেই হয় সবাইকে। চিনতে না পেরে নিজের মুখকে কেউ ভাবল মুখোশ, কেউ ভাবল অচেনা পড়শি। তাই ভদ্রতার হাসি দেখিয়ে সাবধানে এড়িয়ে গেল। তখন আয়না থেকে প্রতিকৃতিরা নেমে এলো, আবার আগুন জ্বালিয়ে গোল হয়ে হাতে হাত ধরে দাঁড়িয়ে তারা ভুলতে চাইল নিজেকে, চিনতে না পারার শোক। দু হাজার পনেরো ছয় জুলাই রচনাকাল। এক পড়েছি, পাঁচ পড়েছি, দশ পড়ব। জল তোমাকে নিয়ে নিষ্ঠুরের মতো খেলা করেছে এতদিন। নদীর শুকনো চরে সময়হীন বালির ওপরে ছেঁড়া পাতার মতো আজ পড়ে আছো তুমি। হাওয়া তোমাকে নিয়ে খেলা করছে এখন। রচনাকাল দুই আগস্ট দু হাজার পনেরো। এরপর পড়ব পনেরো নম্বর কবিতাটি। পালক ওড়ানো এক দুপুর বেলা বাতাসে আমার সর্বস্ব খোয়া গিয়েছিল। চরের বালি খুঁজে অন্ধকারে এখন খুঁজে দেখছি সেই নৌকাডুবির চিহ্ন। শুকনো ঠোঁটের ফাঁকে ফাঁকে জলের শিকড় তার দাগ রেখে গেছে। সেই চিহ্ন ছাড়া অতীত আর কিছুই ফেলে যায়নি। তবু নিজেকে খোঁজার নেশায় এখন সবাই অসাবধান। তাই জানতেও পারেনি এই অবেলায় কখন হাত থেকে পড়ে চুরমার হয়ে গিয়েছে আকাশের আয়না। বালির ওপর কারা যেন সাজিয়ে রেখে গেছে অজস্র ছেঁড়া কাগজের নৌকো। রচনাকাল বাইশ সেপ্টেম্বর দু হাজার পনেরো।
প্রথম সিরিজ থেকে এই কটি কবিতা পড়লাম। এরপরে পরের সিরিজটি বাদ দেব, কারণ সেটি খুব বড়। জলে ভেসে যাওয়া খড়কুটো, এখান থেকে কয়েকটি কবিতা পড়ব ইতস্ততভাবে। জলে ভেসে যাওয়া খড়কুটো। অন্ধকারে যে মুখ ঢাকা ছিল তাকে মুখোশ বলে ভুল করেছিলাম। চাঁদ ওঠার পর তার চোখে কাঠের অশ্রু চিনতে পারিনি। তিন নম্বর, নীরবতা প্রধানত দুরকম। তৃতীয় নীরবতার পাশে যে মোমবাতি জ্বলছে আমি তার অর্থ জানি না। ছ নম্বর, মহাবিশ্বের এক কোণায় শেষ পর্যন্ত ঘুম আমাকে ধরে ফেলল। এখানে মাঠের পর মাঠ সাজিয়ে রাখার কিছু ছিল না, অথবা আকাশের গায়ে একটা তাল গাছ। শুধু নক্ষত্র পর্যন্ত লম্বা অসমাপ্ত একটা হাই দিগন্তের পাশে ঝুলে থাকলেই চলবে। দশ নম্বর, আলমারির ভেতর একটা বই, শতাব্দীর পর শতাব্দী দাঁড়িয়ে থেকে হলুদ মুড়মুড়ে আর আলগা হয়ে গেল। তারপর আমি তাকে পড়লাম আর অমনি নিজেই পরিণত হলাম একটা বইতে। শতাব্দীর পর শতাব্দী দাঁড়িয়ে থেকে হলুদ মুড়মুড়ে আর আলগা হওয়ার আগে আর কেউ আমাকে পড়বে না। চোদ্দ, শহরে বৃষ্টি নেমেছে। নিচু হয়ে মুখ দেখছি নিজের। চশমার আড়ালে দুটো চোখ, চোখের পিছনে কয়েকটা ক্লান্ত মিথ্যে কথা। এদিকে জলে পড়া আরশোলার মতো হাত পা ছুটছে বর্তমান কাল। তাকে জুতোর তলায় মারিয়ে ছাতা মাথায় ভবিষ্যতের দিকে চলে যাচ্ছে ভেজা শহরের মানুষ। রচনাকাল ছয় জুলাই দু হাজার চোদ্দ। আঠারো নম্বর, বিজ্ঞাপনের বিরাট হোর্ডিংয়ের নিচে ফ্লাইওভার। সাইকেল চালিয়ে পার হচ্ছে ক্লান্ত একটা মানুষ।
বন হয়ে মেঘ, ঘন হয়ে মেঘ জমছে, ঘন হয়ে মেঘ জমছে, ঘুমে ভারী হয়ে আসছে দু চোখ। বর্ষাতির ওপর ঝমঝম বৃষ্টিপতনের শব্দে বাতাসে মিলিয়ে যাচ্ছে ধূসর একটা দিন। বর্ষাতির ওপর ঝমঝম বৃষ্টিপাতনের শব্দে বাতাসে মিলিয়ে যাচ্ছে ধূসর একটা দিন। তেইশ। পুড়ে যাওয়ার ভয়ে সে একদিনও আগুন লিখতে পারেনি। ভেসে যাওয়ার আতঙ্কে জলও সে লেখেনি কখনো। একদিন সাহস করে দুটোই লিখে ফেলল, তারপর তাকে আর কোথাও খুঁজে পাওয়া গেল না। সাতাশ নম্বর। আঠারো বার সর্বনাম উচ্চারণ করার পর উনআশিতম ক্রিয়াপদে ব্যস্ত হয়ে পড়ল সবাই। শুধু বিশেষণের পাশে অনেকগুলো প্রশ্নচিহ্ন পেন্ডুলামের মতো দুলেই চলেছে। সব দু হাজার চোদ্দো সালেই এই সব কবিতাগুলি লেখা, সব সেই জন্য সব রচনাকাল পড়ছি না, বলছি না। বত্রিশ নম্বর। মাটিতে মিশে যাওয়ার ঠিক কতদিন পর পেয়ারা গাছের ডালে ছোট্ট কাঁচা একটা পেয়ারা হয়ে আমি ফলে উঠেছিলাম তা বলতে পারবো না। দুরন্ত একটা মেয়ে গাছে উঠে আমাকে ছিঁড়ে নিতেই আমার ঘুম ভাঙল। তার নিষ্ঠুর দাঁতের ভিতর শিউরে উঠে খুঁজে পেলাম নিজের টুকরোগুলো। সন্ধ্যার শেষ আলোয় আকাশ তখন লাল হয়ে উঠেছে। ঠিক সেই মুহূর্তেই সে আমাকে গিলে ফেলল, আর আমি তার সত্তার সাথে চিরতরে একাকার হয়ে গেলাম। আটত্রিশ নম্বর। আকাশে হঠাৎ অন্ধকার জমে উঠল, অথচ জলের নিচে রোদ কাঁপছে। হাওয়ার বদল কেউ টের পায়নি, কিন্তু কয়েকটা মাছ নিষ্পলক চেয়ে আছে তোমার দিকে। পাঁচিলে গাথা পেরেকের মতো স্পষ্ট একটা দিন। আর এই আশ্চর্য গোলকধাঁধার ভেতর বারবার নিজস্ব ভূমিকা ভুলে যাচ্ছ তুমি। এই সিরিজ লম্বা সিরিজ, আমরা পরবর্তী সিরিজের দিকে যাব।
কিন্তু পরবর্তী সিরিজের কবিতা অনেক বড়, সেখান থেকে এক নম্বর কবিতাটা পড়ব, কারণ এই যে সিরিজ কবিতাটি, এই যে শিরোনাম সেটাই হচ্ছে এই বইয়ের শিরোনাম, কিভাবে ভারসাম্যে পৌঁছেছিলাম। তাহলে এখান থেকে যদি আমি কিছুটা না পড়ি বড় বলে, তাহলে কিভাবে কবি ভারসাম্যে পৌঁছেছিলেন সেটা জানা যাবে না। তাই অন্তত এক নম্বরটা আমরা পড়ব। এক, কিভাবে ভারসাম্যে পৌঁছেছিলাম। এক, এক বছর পরে কি করব তা কিচ্ছু জানা নেই আমার। আমি হয়তো গা ঝাড়া দিয়ে বিখ্যাত হওয়ার একটা শেষ চেষ্টা চালাবো। আমি সম্ভবত ভাষণ দেব সাড়ে চোদ্দ মিনিট, আর ভাষণ শেষে ঘোষণা করব সাহিত্য পুরস্কার। আমি হয়তো বেড়াতে যাব উত্তরবঙ্গে, আর মূর্তি নদীর ধারে একা একা বসে থাকব, অথবা আড়াই পা লাফিয়ে ঘোড়ার মতো হয়ে উঠব সতেজ আর সক্রিয়। ভেস্তে দেব অবধারিত সব কিস্তিমাত। আমি হয়তো আগুলের সব শ্যাওলা ঘষে ঘষে তুলে ফেলব। বাইশকে বলবো ছয় আর ছয়কে বলবো সাড়ে আঠারো। আকাশে তুলে তারপর কাউকে হঠাৎ আছাড় মারব শক্ত জমিতে। কয়েকটা রকেট ওড়াবো কিংবা শুয়েই থাকবো বিছানায়। কিন্তু এসব আমি কেনই বা করতে যাব? কারণ আমার ভিতর এখনই মেঘ জমে উঠছে প্রচুর, আর এই অন্ধকার স্যাঁতস্যাঁতে আকাশের নিচে একটা ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছি আমি, যার সত্যি সত্যি কোনো যাওয়ার নেই। মাটির গর্তে লুকোনো কেঁচোর মতো আমার মেরু রঙের নরম কোনো গল্প নেই, কোনো আঙুল নেই, কোনো এটিএম কার্ড, ড্রাইভিং লাইসেন্স অথবা বিড়ি শ্রমিকের পরিচয়পত্র নেই আমার। ভোট দেওয়ার কোনো মহৎ পরিকল্পনা নেই, জলে ভেজা ছোলা হিসাবে অঙ্কুরিত হয়ে ওঠার কোনো উচ্চাশা নেই। অথচ তুমুল বৃষ্টি কিন্তু হচ্ছেই, আর রাস্তায় ফেলে দেওয়া ডাবের খোলার মতো ফাঁকা আমার মগজ। সেই বৃষ্টির জল জমে উঠছে, লোকজন ধাক্কা খাচ্ছে তাতে, আর জল ছিটকোচ্ছে। তার পাশেই ভিজে উনুনে ফুটপাতে কেউ ভাত ফোটাচ্ছে, বেঁচে থাকার অসম্ভব নির্যাস পাতলা ফ্যানের মতো গড়িয়ে যাচ্ছে নর্দমায়। আমি জানি হিমালয়ের কোনো একটা গুহায় লুকানো আছে অসম্ভব এই জীবনের সার্থকতা, অথবা আমার ঝুলি ব্যাগের এক কোণেই হয়তো তাকে খুঁজে গুঁজে রেখেছি, এবং সব কিছু জানা সত্ত্বেও একটা ঘাড় মুচড়ে দেওয়ার নির্মল আনন্দ, একটা অপরকে কাঠি দেওয়ার নির্দোষ পরিকল্পনা, একটা নিজের ঢাক নিজে পেটাও পদ্ধতির সৎ দৃষ্টান্ত এবং আসল চেহারা লুকিয়ে রাখার একটা সরল পদ্ধতি। সেই ঝুলির মধ্যে নিয়েই আমি ভালো মানুষটা মানুষ মাস্টার প্রতিদিন স্কুলে যাই, মিড ডে মিল প্রত্যহ খাই, IT professional হিসাবে হজম করে ফেলি সমস্ত লিঙ্ক ফেল ফেলিওর। মাথায় সেফটি ল্যাম্প ছাড়াই আমি প্রতিদিন নেমে যাই মানচিত্রহীন খনিগর্ভে, আর ছাদ ধসে যাওয়ার পর সেখানেই আমাকে রোজ গোপনে কবর দেওয়া হয়। তাতে কাকপক্ষীও জানতে পারে না, কিন্তু কিভাবে যেন জানাজানি হয়েই যায় সব। আর তখন আমি ঘোষণা করি তদন্ত কমিশন। আমার কমিশনের সভাপতি হিসাবে আমি তালিকা বানাই কাকে কাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা উচিত আর কাদের না ডাকলেও চলে। এ এক অদ্ভুত ম্যাজিক। আমি ফুটপাতের দোকানি বুঝে ফেলেছি পুলিশি তারার মারপ্যাচ, আর পুলিশের আত্মজীবনী লিখতে গিয়ে দেখেছি নিরপেক্ষ থাকা কতটা কঠিন। হিন্দুস্তান পার্কে যে ছেলেটা রোজ ব্যালেন্সের খেলে দেখায়, অথবা উচ্চ আদালতের সামনে যে লোকটা স্বপ্নাদ্য মাদুলি বিক্রি করে, বেঁচে থাকার ঠেলা সামলাতে তাদের সাথে বিকেলবেলা এক গেলাস চা ভাগ করে খাওয়ার অভ্যাস সযত্নে গড়ে তুলেছি অনেকদিন। আসলে সব কিছুই তো ব্যবসার ফিকির। মুক্ত হাসি, দাঁতের মাজন আর ইন্দ্রজিতের বাত বিনাশ তেল বিক্রি করতে রোজই শহরের অচেনা সব রাস্তায় চলে যাই আমি। এক এক স্থানের মৃত্তিকা ও জলবায়ু দেখি এক এক রকমের। তাদের অরণ্য এবং খনিজ সম্পদ পরস্পরের থেকে অনেকটাই আলাদা। অথচ প্রতিদিন দেখি কেমন একইভাবে দুপুর গড়িয়ে বিকেল নামছে, নরক গুলজারের সমস্ত সিগন্যাল জ্বলছে নিভছে একইভাবে, ডান হাতের শিরা কেটে ফেলছে একই রকম হতাশ মানুষরা। একইভাবে হুগলি বিএড কলেজের উদয়বাবু গত কুড়ি বছর ধরে রাস্তার দু তিনটে কুকুরকে ব্রিটানিয়া বিস্কুট খাওয়াচ্ছেন। অলিম্পিক সার্কাসের কয়েকটা আনাড়ি জোকার আগুনের রিং নিয়ে একইভাবে খেলা দেখিয়ে যাচ্ছে আর পরস্পরের পিঠে কালি হাত মুছে হেসে গড়াচ্ছে। অথচ এর চোখের জলও দেখতে পাচ্ছে না, এর নখের আঁচড় ও নুনছাল আঁচড়ে ও নুনছাল উঠে গেল বুঝতে পারছে না। কারো পাশে এক মুহূর্ত দাঁড়াতেই চাইছে না কেউ, এমনকি জোকার বলে চিনতে না পারার ভান করছে নিজেকেও। আর এই সমস্ত কিছুর মধ্যে আমি কাগজের নৌকো ভাসাতে ভাসাতে যাই, উদ্বোধন করি রক্তদান শিবির এবং ফুটবল ম্যাচ, রাজনৈতিক কর্মী সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখি, জমিয়ে তুলি ক্যাটারিং এবং রুটি বিক্রির ব্যবসা, আর মরে গিয়েও পা নাড়তে থাকা আরশোলার মতো ইউজ অ্যান্ড থ্রো পেন কামড়ে লিখে চলি সমস্ত অভিজ্ঞতা। কারণ না লিখলে সবই মিথ্যে এবং কিছু লিখলে তা আরও বেশি মিথ্যে জ্বলন্ত মোমবাতির পাশে।
সাড়ে আটত্রিশ মিনিট পোড়ানো যাবে এমন এক কাগজের স্তূপ আমার এই জীবনের সারমর্ম, যা কোথাও পৌঁছে দিতে পারেনি আমাকে। আগামীকাল কি করব তা কিচ্ছু জানা নেই আমার। তাহলে পড়লাম কিভাবে ভারসাম্যে পৌঁছেছিলাম। এই যে দীর্ঘ কবিতাটি পড়লাম আমার শত রকমের ত্রুটি এবং অসাফল্য নিয়ে, তো এখানে ভারসাম্যে পৌঁছানোর যে ফলাফল আমি যতটুকু দেখতে পেলাম সেটা ভারসাম্যহীনতা। আমাদের যে আধুনিক জীবনযাত্রা, কৃত্রিম জীবনযাত্রা, ছলনাবহুল জীবনযাত্রা, প্রতারণার জীবনযাত্রা, নিজের সঙ্গে নিজের প্রতারণা, অন্যের সঙ্গে তো আছেই, নিজের সঙ্গে নিজের প্রতারণা, এই সমস্ত কিছু কবি বিস্তৃতভাবে তার জীবন অভিজ্ঞতার সমস্ত কথা তুলে ধরেছেন এবং যে জীবনের কোথাও আমি প্রথম পর্বটা পড়লাম, প্রথম এক নম্বর অংশটা, দ্বিতীয় নম্বর অংশটা পড়তে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো তার মধ্যে আমি কোথাও ভারসাম্য পেলাম না। ভারসাম্যহীনতাতে পৌঁছানোটাই হয়তো আমাদের ভারসাম্য হতে পারে। পড়লাম সুরজিৎ সুলেখা পুত্রের বেশ কিছু গুচ্ছ কবিতা, অসংখ্য ছোট কবিতা, তার সঙ্গে একটি বড় দীর্ঘ কবিতা। তো কেমন লাগলো জানাবেন, আমাকে না জানান সুরজিৎকে জানাবেন, কবিকে জানাবেন, আমাকে না জানান কবিকে জানাবেন যে তার কবিতাগুলো কেমন লেগেছে, তিনি কেমন লিখেছেন, কতটা ভালো লিখেছেন, কতটা দক্ষতার সঙ্গে লিখেছেন, কতটা সংক্ষিপ্তভাবে টু the point লিখেছেন, এগুলো জানাবেন কবিকে। আর সেটাও জানাবেন, এই সঙ্গে এটাও জানাতে পারেন যে যে ভদ্রলোক সুরজিৎ বাবু আপনার কবিতাগুলি যে ভদ্রলোক পড়ছিলেন তিনি ঠিকমতো কবিতা পড়তে পারেন না, তাকে একটু কবিতা পড়াটা ভালো করে শিখতে বলবেন। আমি শেখারই চেষ্টা করছি, শেখার চেষ্টা এবং পৌঁছানোর চেষ্টা, পৌঁছানোর চেষ্টা এবং শেখার চেষ্টা, এবং এটা আমার চলতে থাকবে, কারণ শেখাটাও শেষ হবে না আর পৌঁছানোও শেষ হবে না। ভারসাম্যে পৌঁছাতে পারবো কি না সে তো পরের কথা। নমস্কার।